নমস্কার আপনারা দেখছেন বাংলা নিউজ নৈহাটির বড়মার নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে ধৃত এক প্রতারক নৈহাটির বড়মার খ্যাতি এখন রাজ্য ছড়িয়ে পড়েছে বিদেশেও পাড়ি দিয়েছে সেই বড়মার নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ উঠেছে এক মাঝ বয়সীর বিরুদ্ধে বড়কালী সমিতি পূজা ট্রাস্টের তরফে অভিযোগের ভিত্তিতে নৈহাটি থানার পুলিশ হুগলি জেলার রিস্টার ষষ্ঠীতলা থেকে একান্ন বছরে সুরজিৎ পুন্ডুকে গ্রেপ্তার করেছে ধৃতের কাছ থেকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাসবই ল্যাপটপ ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে থেকে রিপোর্ট বাংলা ঘটনা ঘটেছে দেখুন আমাদের সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়ের কাছে গত পরশু একটা ফোন আসে বিদেশ থেকে একজন বড়মার ভক্ত তিনি ফোন করেন করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে এবং শুধু বড়মার পুজো না সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে এবং আপনারা সকলেই জানেন এখন বহুল প্রচলিত সেটা যেটা হচ্ছে বড় মার এখানে পুজো দিতে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট লাগে না মায়ের কাছে কেউ এক টাকাও দেয় কেউ কিছু না দিয়েও পুজো দেয় কেউ তার যেটা সামর্থ্য সেটা দিয়ে পুজো দেয় তো ওই ওয়েবসাইটের কথা অনুযায়ী ওয়েবসাইটের যা যা ডিটেলস দেওয়া আছে সেখানে দাবি করা হচ্ছে হাজার এক থেকে পাঁচ হাজার এক টাকা অবধি তারা পুজো দিতে পারে এবং বহু মানুষ আমরা পরবর্তীকালে যে ডিটেলস পেয়েছি সেগুলো আমরা সামনে আনতে চাই না বহু মানুষ তাদের কষ্টর্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে এবং সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু রিসড়ায় থাকে আমরা অভিযোগ জানাই অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিশরা থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে এবং আইন আইনের মতন ব্যবস্থা নেই আর একটা আমরা কীভাবে কীভাবে বুঝলাম বলতে দেখুন প্রথমত ওয়েবসাইটে ওনার পুরো ডিটেলস আছে ওয়েবসাইটে আমরা এক যে নাম্বারটা ছিল আমরাই আমাদের পরিচয় গোপন রেখে আমরা যোগাযোগ করি সেই সব কল ডিটেলসও আছে আমাদের কাছে কল রেকর্ডস আছে আমরা যোগাযোগ করি এবং আমরা ঘটনাচক্রে সেই প্রতারণার পদে পাও দিই এবং প্রতারণার শিকারও হই আমি হাজার টাকা পাঠিয়েছিলাম পুজো দেওয়ার জন্য কারণ সেটা তো আমাকে আইডেন্টিফাই করতে হবে প্রমাণ রাখতে হবে তো সেই জন্য তো যথারীতি উনি বুঝতে পারেননি সেই মুহুর্তে এবং তিনি আমাদের পাতা জালে পা দেন মায়ের সাথে যেভাবে উনি মায়ের পুজোর নাম করে যে ঘটনাগুলো ঘটাচ্ছেন ভক্তদের সাথে প্রতারণা করছেন সেটা কাম্য নয় এবং পরবর্তীকালে তার নাম ফোন নাম্বার ডিটেলস সব কিছু আমরা পাই এবং থানায় আমরা অভিযোগ জানাই পুলিশ গ্রেপ্তার করেছে এবং আমার মনে হয় পুলিশ যথাপ্রযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা নেবে তবে মানুষের কাছে আমার এটাই আবেদন থাকবে কোনো রকম এরকম সাইবার জালিয়াতি এখন প্রচুর হচ্ছে বিভিন্ন দিকে শুধু পুজো বড়মার পুজো বা কিছু নয় বিভিন্ন রকমের জালিয়াতি হচ্ছে এবং মানুষ তার শিকারও হচ্ছে অনেক সময় আমরা সব কিছু জেনেও তার শিকার হয়ে পড়ছি তো সেখানে দাঁড়িয়ে একটাই অনুরোধ সকলের কাছে যদি বিশেষ করে বড়োমার ক্ষেত্রে বড়মার পুজোর যারা দিতে চান তারা আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নির্দিষ্ট সেখানে বড়োমার পুজো অনলাইনের মাধ্যমে দিতে পারে অথবা আমাদের গুগল প্লে স্টোরে জয় বড়মা বলে একটা অ্যাপস রয়েছে সেখানে আপনারা অনলাইন পুজো আপনাদের পাঠাতে পারেন আর যদি কখনও এরকম কোনো ঘটনার শোনেন বা এরকম প্রতারণা কেউ হচ্ছে জানেন অতি অবশ্যই নয়টি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের যে পুজো কমিটি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করুন আপনার নাম আমার নাম অয়ন সাহা আমি ট্রাস্টির সদস্য দাদা বুঝি বড়বার নামে পুজো কমিটির থেকে টাকা তুললেন ভুয়া অ্যাকাউন্ট করে হ্যাঁ সুরজিৎ দা তাহলে আপনাকে পুলিশ গ্রেফতার করলো কেন পুলিশ আপনাকে গ্রেফতার করলো কেন ভুয়া অ্যাকাউন্ট খুলে আপনি গ্রেফতার টাকা তুলছেন বড় বা পুজো কমিটির নামে হ্যাঁ আপনার নামে আপনার একটা কাছ থেকে তো ব্যাংকের পাসবই সিজ হয়েছে সুজিত দা কি বলবেন মায়ের নামে পুজো টাকা তুলছেন একটা অ্যাকাউন্ট নেই সব ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে এবং অনেক অনেক ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে মিউচুয়াল ফান্ড থেকে সবই আছে সবাই ওখানে ডোনেট করে দিয়ে ও নিচ্ছে নিয়ে দিচ্ছে